আমার কথাটা আগে শোনেন। আমার মুখে একটা কথা জোর করে দিয়ে
না না, আমার আমার না, আপনি এটি নামান প্লিজ। Sayed Abdullah, আপনাকে এটি নামাতে হবে। তিনি তো অনুরোধ, আপনি একাডেমিক ডিসকাশন করছেন,
আপনার কি মনে হয় এই শুয়োরের বাচ্চার সাথে আমি প্রোগ্রাম করব?
এটি কোনো নাট্যমঞ্চ নয়, এটি আমরা একটা একাডেমিক ডিসকাশন করব। আপনারা যদি একে অন্যের প্রতি শ্রদ্ধা না রাখেন, আমরা আলোচনাটা করতে পারবো না। Nijhum Mojumder প্লিজ,
তানভীর ভাই, ও এখন যেটা করেছে এরপরে ওকে এখানে রাখা যাবে না। আপনি যদি আমার সাথে আলোচনা করতে চান, আপনি আমার সাথে আলোচনা করতে চান, নো নো, ও কি করেছে আপনি দেখেছেন?
আমাকে আপনি সুযোগ দিন। আপনি
লোক আছে।
আপনি এটি নামান। Sayed Abdullah, আপনার কাছে বিনীত অনুরোধ,
আপনার কি মনে হয় এই শুয়োরের বাচ্চার সাথে আমি programme করব?
আপনি Nijhum Majumdar please, please Nijhum Majumder,
Just look at it. করবো না আমি এই প্রোগ্রাম করবো না।
আপনার প্রতি বিনীত অনুরোধ
No, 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 I don't want to see I don't want to see I don't want to see I don't want to see.
তার আগে আমার কথা একদম খুব ক্লিয়ারলি শুনেন Tanvir ভাই, আপনি আমার কথার ভেতরে সে কথা বলবেন।
আপনি ওকে রিমুভ করেন তানভীর ভাই, আপনি তাকে সিম্পলি আপনি তাকে রিমুভ করতে হবে তানভীর ভাই।
এই যে ওয়ান সেকেন্ড, ওয়ান সেকেন্ড, কোন পাগলের সাথে কথা না। ওয়ান সেকেন্ড,
আপনি আমাকে
জন্য আপনি যদি দুঃখ প্রকাশ করেন, না, আমার কথা শুনতে হবে, আমি আপনাকে বলতে দিব, কিন্তু আপনি অনুষ্ঠানের নর্ম ভঙ্গ করেছেন।
আমাকে একটু কথা বলতে দিবেন না? আমার কথা যদি আপনি না শুনেন, আমার মাইক্রোফোন কখন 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 সে যখন কথা বলেছে, লিসেন প্লিজ লিসেন, সে যখন কথা বলা স্টার্ট করেছে আমি তাকে হস্তক্ষেপ করেছি।
আপনি আমার অনুমতি চাইতে পারতেন যে
আমি যখন কথা বলা স্টার্ট করলাম সে তখন ইন্টারফেয়ার করছে বারবার করে, আপনি তাকে থামান নাই। সে যখন অ্যাগ্রেসিভ মোডে চলে গেছে তারপর তাকে আমি ওই জেস্টারে নিয়ে গেছি। আপনি পুনরায় আবার রেকর্ডটা দেখবেন। This is your responsibility as a host.
আচ্ছা
এবং তারপরে আপনি আমাকে বের করে তাকে রেখে দিয়েছিলেন তো, রাইট? তার তো কথা বলার কথা ছিল না। তার মানে সে যে এতক্ষণ কথা বলেছে এই পুরো ব্যাপারটাও আনডিউ একটা ফেভার।
আপনি কি একাডেমিক ডিসকাশন করবেন নাকি আমরা নিঝুম মজুমদারকে নিয়ে?
নো, আমি একাডেমিক ডিসকাশন তো শুরুই করেছিলাম, কিন্তু আপনি তাকে এতক্ষণ ফ্লোর কেন দিলেন?
ওকে, আপনাকে ফ্লোর দেওয়া হচ্ছে, আপনি কথা বলুন, আপনাকে আমি ফ্লোর দেব, আপনি কথা বলবেন, তারপর আমরা চেষ্টা করব নিঝুম মজুমদারকে।
না, আপনি কি আপনি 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 ফ্লোর দেওয়া না, তার আগে আপনি যে কাজটা করেছেন তার জন্য আপনার দুঃখ প্রকাশ করতে হবে, রাইট?
এখন কথা বলবেন? আপনি এখন কথা বলবেন?
আমি কথা বলার আগে আপনার কাছ থেকে ক্লিয়ার এক্সপ্লেনেশনটা আমি চাই, then I will start, otherwise I not, because I am here.
এখন নিঝুম মজুমদারের বক্তব্য হচ্ছে আপনাকে, নিঝুম মজুমদারের বক্তব্য হচ্ছে আপনাকে, আপনি যেহেতু তাকে অশোভন ভাবে ট্রিট করেছেন ব্যক্তিগতভাবে।
আপনার রিকোয়েস্টে আমি এসেছি, রাইট? তার আগে কি করেছে? আপনি তো আপনার জায়গা থেকে ফেলিওর না?
আমাকে তো কথা বলতে দিচ্ছেন না আপনি। আমি কথা বলার, আমি ইন্টারফেয়ার করার আগেই তো আপনি বোতল দেখিয়েছেন।
ওকে, আপনি কথা বলেন, তারপর আমি আপনার কথাতে আসছি, বলেন।
It was your intention. আপনি তো আমার কাছে অনুমতি নেননি আপনি হারপিকের বোতল দেখাবেন, আপনি আমাকে বলেছেন।
সে কি অনুমতি নিয়ে আমার ব্যাপারে ইন্টারফেয়ার বারবার করে করছিল, অ্যাগ্রেসিভ ভূমিকা রাখছিল?
আপনাকে তো অসম্মান, আপনাকে তো অসম্মান
আপনার অনুমতি নিয়েছে? আপনার অনুমতি নিয়ে করেছিল? Is it Tanvir ভাই, is it?
ব্যক্তিগতভাবে ইন্টেনশনালি পূর্ব পরিকল্পিতভাবে হারপিক নিয়ে এসেছেন এবং হারপিকটি প্রকাশ্যে একটা গণমাধ্যমে দেখিয়েছেন।
ব্যক্তিগতভাবে আক্রমণ করার জন্য এটি আপনি পূর্ব পরিকল্পিত।
এটা ব্যক্তিগতভাবে আক্রমণ, পূর্ব পরিকল্পনা।
আমার কথা শেষ হয়নি, আমার কথা শেষ হয়নি, আপনার কথা আমি ফ্লোর দিয়েছি।
হারপিকের সাথে কি সম্পর্ক আছে তার কোনো?
পূর্ব পরিকল্পিতভাবে আপনি এই হারপিকটি নিয়ে এসেছেন আমার অতিথিকে অপদস্থ করার জন্য। আপনি যেমন সম্মানিত, আমার কাছে প্রত্যেক অতিথি সম্মানিত। আপনি অপদস্থ করার জন্য ইন্টেনশন নিয়ে এসেছেন, এটি আপনি ঠিক করেননি।
আপনার অতিথির সাথে হারপিকের সম্পর্ক কি?
আলাদাভাবে আপনাকে কথা বলার সুযোগ দিব, নিঝুম মজুমদারকেও আলাদাভাবে কথা বলার সুযোগ দিব। আসলে আমার প্রশ্ন, যে অভিযোগে প্রফেসর DrYunus এর বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে অভিযোগ আনা হলো, একই অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী SheikhHasina র বিরুদ্ধেও আনা হয়েছে। এখন তিনি বাইরে আছেন, তাকে কি সেই আদালতে নিয়ে অভিযুক্ত করা সম্ভব?
আচ্ছা, এটা অভিযুক্ত করা সম্ভব। আপনি যদি কাজী ওমর ফয়সাল ভাইয়ের যদি একাডেমিক ডিসকাশনটা শুনেন, আপনি সম্ভবত খুব ক্লিয়ারলি বুঝতে পারবেন এই জায়গার যে প্রসিডিওরটা আছে সেটা খুবই লেন্দি একটা প্রসিডিওর।
আমি না দর্শকদেরকে একটু বোঝান।
যে আমি আমি খুব সহজ ভাষাতেই আসি। এই জায়গাতে যদি এই ধরনের মামলা হয়, সেটা স্টেট পার্টি যদি মামলা করে, সেই জায়গাটা ইজি। এবং যে আলাপ আলোচনাটা হচ্ছিল যে রোম স্ট্যাটিউট যেটা আছে 1998 এর, সেইটার আর্টিকেল 15 ধরে ইন্ডিভিজুয়ালিস্টিক ক্যাপাসিটিতে তারা কি করেছেন, তাদের একটা মনোভাব তারা কমিউনিকেট করেছেন। এটা মামলাও না, ওই অর্থে অভিযোগও না। এই ব্যাপারটা কমিউনিকেট করার পরে ওই প্রসিকিউটর সাহেব যদি মনে করেন, তার কাছে এরকম হাজার হাজার কমিউনিকেশন রেগুলার বেসিসে যায়। তো ঘটনাটা হলো, আমি আসছি প্রেক্ষাপটটা ব্যাখ্যা করার পরে তারপর আসছি SheikhHasina র ব্যাপারে। তো এই ঘটনার পরে তারপরে কিন্তু উনি আগে একটা বিচার বিবেচনা করেন, উনি ইনভেস্টিগেট করেন, তারপর ওইটা আবার যদি স্যাটিসফাইড হয় তারপর প্রি ট্রায়ালে পাঠায়। প্রি ট্রায়ালের পরে তারপর আরো বেশ জটিল প্রক্রিয়া আছে, এবং তারপরে যদি হয় তারপরে আলাদাভাবে মামলা ফ্রেমিংটা স্টার্ট হয়। খুবই সহজ ভাষায় বললাম, আমি লিগ্যাল টার্মগুলো একটু অ্যাভয়েড করেছি যাতে অন্য সবাই বুঝতে পারে। 2 নম্বর একটা আলোচনায় আসি, যে ইস্যুতে মামলাটা হয়েছিল, আমার ওই যে সিলেটের পলাতক যিনি মেয়র আছেন, যিনি এই ছাত্রদের ম্যাস কিলিং এর সাথে জড়িত, একই সাথে অবৈধ রেজিমের একটা অংশ এবং পলাতক। তো ওই মেয়র যে মুহূর্তে মামলাটা করছে, আমি ওনার মামলাটা একটু বের করে আমি ওই জায়গা থেকে পড়ি, উনি যে অভিযোগটা দায়ের করেছিলেন সেই জায়গাটা একটু আছে আমার কাছে। ওনার একটা প্রেস রিলিজ দিয়েছিলেন, সেই প্রেস রিলিজের আলোচনায় আমি আসছি। এবং আমি আরেকটা জায়গায় তানভীর ভাই খুবই ক্লিয়ার করে দেই, আমি কেন বললাম একবার মামলা একবার অভিযোগ, তার কারণ হলো ওই যে সিলেটের মেয়র, ইনফ্যাক্ট এই যে মজুমদার, ইনারা যখন একটা ভিডিওতে কথা বলেছেন, আপনি যদি দেখতে চান আমি আপনাকে একটা ভিডিও পাঠিয়ে দিতে পারি, যে জায়গায় তারা বলেছেন আমরা মামলা দায়ের করেছি। তিনজন ব্যক্তি এই ভিডিওতে কথা বলেছেন, ওই জায়গায় মিস্টার মজুমদারও প্রথম বাক্যেই বলেছেন মামলা দায়ের করেছে। ওই যে সিলেটের যিনি পলাতক খুনি চেয়ারম্যান, উনিও সেম কথাটা বলেছেন, মামলা করেছেন। আমি আমার আলোচনাটা যখন টানতাম তানভীর ভাই, আমি আলোচনার ভেতরে ওইটা টান দিয়ে নিয়ে আসতাম যে দেখেন এই ব্যাপারটা নিয়ে কেন কনফিউশন অ্যারাইজ করলো, তার কারণ তারা বিভিন্ন জায়গায় আগে ভিডিওতে ওই ধরনের কথাবার্তা বলে ফেলেছে। এইভাবে আমি কিন্তু স্টার্টটা করতে গিয়েছিলাম, তার ভেতরেই কেউ একজন এইরকম বাধিয়ে দিল।
আচ্ছা, এখন
তো তারপরে আমি একটু আসি, তাহলে ক্লিয়ারলি সবাই বুঝতে পারবে। ওনার ওই যে অভিযোগ যেটা আছে প্রেস রিলিজ 8 নভেম্বর 2024, সিলেটের যে মেয়র আছেন, আমি ওনার জায়গা থেকে পড়ছি, আন্তর্জাতিক আদালতে দখলদার ইউনূস সরকারের বিরুদ্ধে অভিযোগ দায়ের। তো এই জায়গায় 15 রোম স্ট্যাটুটের 15 অনুচ্ছেদ অনুযায়ী একটি অভিযোগ দায়ের করেছেন। অভিযোগ দায়ের করেন সিলেটের ওই পলাতক মেয়র জনাব আনোয়ারুজ্জামান চৌধুরী। 5 আগস্ট থেকে 8 আগস্ট পর্যন্ত বাংলাদেশের ছাত্র আন্দোলনের নিহত Awami Ligue ও তার অঙ্গ সংস্থানের নেতাকর্মী, বসবাসক্রমে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, বাংলাদেশের পুলিশ বাহিনীর উপর নির্মম গণহত্যা, খেয়াল করেন টার্মটা খেয়াল করেন, নির্মম গণহত্যা মানে জেনোসাইড। আমি কিন্তু ওনাদের প্রেস রিলিজ দেখে পড়ছি। সো এই প্রেস রিলিজে গণহত্যা যখন বলেছে, সম্ভবত মিস্টার মজুমদার উনি নিজের যে ব্যাখ্যাটা দিলেন, গণহত্যা হওয়ার জন্য পার্টিকুলার কিছু শর্ত আছে। এইটা ল নিয়ে যারা পড়াশোনা করে ন্যূনতম ধারণা থাকলে তাদের জানার কথা। এই জায়গায় এথনিক কোনো ব্যাপার থাকতে পারে, অথবা রেশিয়াল কোনো ব্যাপার থাকতে পারে, ন্যাশনাল কোনো ব্যাপার থাকতে পারে, অথবা রিলিজিয়াস কোনো গ্রুপের পর এই যে ওয়াইড স্প্রেড যে অ্যাটাক যেটা, এবং সেটা অবশ্যই সিস্টেমেটিক, এবং তারপরে এটা গণহত্যার দিকে আগাতে থাকে। তো ওই যে সিলেটের পলাতক সাবেক মেয়র যিনি নিজেই মামলার আসামি, উনি কি করলেন, উনি অভিযোগটা যেটা জমা দিচ্ছেন গণহত্যার, তার মানে এটা বাই ডিফল্ট উনি যে কমিউনিকেশন করেছেন still is a problematic thing.
আচ্ছা, আপনি আব্দুল্লাহ
2 নম্বর ব্যাপারটা আমি বলি, এই ব্যাপারটা যখন কমিউনিকেট করেছে, এই ব্যাপারটা কমিউনিকেট করার পরে ধরলাম কমিউনিকেট করলো কেউ করতেই পারে, এটা যে কেউই করতে পারে, তানভীর আহমেদ আপনিও করতে পারেন, কাজী ওমর ফয়সালও করতে পারে, আমিও করতে পারি। এবং আপনি যার একটা কথা বললেন না যে শেখ হাসিনার বিরুদ্ধেও এই ধরনের অভিযোগ আনা হয়েছে কিন্তু তারা কথা বলতে চায়নি, কারণ এটার কিছুটা নর্ম আছে। যখন ইন্ডিভিজুয়ালিস্টিক অ্যাপ্রোচ থেকে কোনোভাবে করা হয় সেটা কিন্তু অনেক ক্ষেত্রে হিডেন রাখারও একটা ব্যাপার আছে, কিন্তু এটা ম্যান্ডেটরি কোনো কিছু না। আর আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, যখন এই ফোরামে, দেশীয় কোনো ফোরামে যদি বিচার করা যায়, তখন কিন্তু আগে দেশীয় ফোরামের বিচারটা নিশ্চিত করা হয়। আপনি জানেন যে SheikhHasina বাংলাদেশে অনেকগুলো হত্যা মামলার আসামি, এবং তাকে এই বিচারটা করার পাশাপাশি একটা পর্যায়ে জানেন যে সে তো পলাতক,
সরকার ছিল তখন Tareq Rahman এর বিরুদ্ধেও এভাবে আন্তর্জাতিক মামলা করা হয়েছে এবং আমাদের পার্শ্ববর্তী দেশ মায়ানমারে অং সান সুচির বিরুদ্ধেও এই ধরনের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা হয়েছে। কোনো একটি মামলাই তো আসলে বা অভিযোগগুলো আমলে নেয়নি। অং সান বার্মার এই ধারাবাহিক কিলিং এটাকেও তো প্রমাণিত করে মামলা করা যায়নি।
ঠিক না, সেটা পর্যন্ত নেয়নি। এক্স্যাক্টলি।
তো আদৌ এই যে সাধারণ মানুষকে একটা ধারণা দেওয়া একটা মামলা করে বা অভিযোগ একটা ইমেল করেই একটা রেফারেন্স নাম্বার নিয়েই আপনি বলছেন আপনি SheikhHasina র বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা করেছেন, আর অন্য পক্ষ বলছে যে ডক্টর ইউনূসের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা হয়েছে। সাধারণ মানুষ কি তাহলে এ ধরনের কর্মকাণ্ডে বিভ্রান্ত হচ্ছে না?
অবশ্যই অবশ্যই তানভীর ভাই, এটা বিভ্রান্ত হওয়ার জায়গাটা কি, আমরা অনেক ক্ষেত্রে যেটা বলি যে লয়ের যেটা প্রসেস, সেই প্রসেসটা ফলো না করে অনেকে যেটা করার চেষ্টা করে, এইটাকে পাবলিসিটি করার চেষ্টাটা করে, ফুল প্রসেসটা না বুঝে। মানুষ যখন শুনবে রোম স্ট্যাটিউট তখন মনে করবে বাপ রে বাপ, কত না জটিল প্রক্রিয়া, মামলা বুঝি হয়ে গেছে। এবং আপনার প্রশ্নটা কিন্তু খুবই ভ্যালিড। দেখেন, মিয়ানমারের ওই কেসেও কিন্তু বিচার করা যাচ্ছে না ঠিক মতো, এবং আমি জানি না শেষ মুহূর্ত পর্যন্ত এটা করা যাবে কিনা। আর একটা ইন্টারেস্টিং তথ্য দেই, তাহলে আপনার কাছে পুরো ব্যাপারটা আরো ক্লিয়ার হবে এবং যারা অডিয়েন্স আছে তাদের কাছেও ব্যাপারটা ক্লিয়ার হবে। দেখেন, বলা হচ্ছে 5 থেকে 8 আগস্ট পর্যন্ত গণহত্যার দায়ে এই সরকারের বিরুদ্ধে মামলা করা হয়েছে। ইন্টারেস্টিং ফ্যাক্ট হলো, এই সরকার শপথ গ্রহণ করেছিল কবে? 8 তারিখ রাতের বেলায়। তাহলে ওই টাইমের ভেতর তো তারা non existent, they were not government. আপনি যে তাইলে গভর্নমেন্টের সব উপদেষ্টাদের নামে যে ইভেন কমিউনিকেশনটাই দিলেন, তারা তো ওই টাইমে সরকারি না, এবং স্টেট পার্টি হিসেবে, স্টেট মেশিনারি হিসেবে এই ঘটনাগুলো ঘটেনি, এবং যেভাবে বলা হচ্ছে সেটা অনেক বেশি ওভার হাইপ।
আপনি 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 ডক্টর ইউনূসকে বা ডক্টর
সো এই ধরনের মামলা যেটা, হ্যাঁ, এই জাতীয় মামলার যেটা তানভীর ভাই, আমার কাছে যেটা মনে হয় এটা হাইপটা অনেক বেশি, কিন্তু এখন পর্যন্ত কার্যকারিতার দিকে নেই।
ইউনূসকে এবং তার আপনি কিন্তু প্রশ্ন নেন না, আপনি কিন্তু প্রশ্ন নেন না, মাঝে মাঝে প্রশ্ন নেন, আপনি কথা বলবেন, আপনি উত্তর দেবেন, কিন্তু প্রশ্ন নিতে হবে।
হ্যাঁ প্লিজ বলেন, হ্যাঁ প্লিজ বলেন, প্লিজ।
ডক্টর ইউনূসের এই নেতৃত্বাধীন 62 জনের উপদেষ্টাকে আপনি বাঁচিয়ে দিলেন, কারণ ওনারা 5 থেকে 8-এর মধ্যে শপথ নেন নাই। তো যিনি যে মা পুত্র সন্তান হারালেন, যিনি কন্যা আহত হলেন, শিশু সন্তান হারালেন, সাধারণ মানুষ এর মৃত্যু হয়েছে তো উভয় সরকারের আমলে, অর্থাৎ পূর্ববর্তী SheikhHasina সরকারের আমলেও হত্যাকাণ্ড হয়েছে শত শত, এবং ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের সময়ও শত শত হত্যাকাণ্ড হয়েছে।
নাই নাই,
এটি শুধু 5 থেকে 8 আগস্ট পর্যন্ত না, এর পরবর্তীতেও ম্যাস কিলিং হয়েছে। Awami Ligue এর দলীয় কর্মীদের হত্যা হয়েছে, তাদেরকে লুটপাট করেছে, বাড়িঘর জ্বালিয়ে দিয়েছে, সংখ্যালঘুদেরকে হত্যাকাণ্ড হয়েছে, তাদেরকে অপদস্থ করা হয়েছে, বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে। তো এই যে ভিকটিম, এই ভিকটিমদের ন্যায় বিচার কে কার কাছে চাইবে? আপনারা তো দুই রাষ্ট্রপ্রধানকে বা সরকার প্রধানকে বাঁচিয়ে দিলেন, দুই পক্ষ, তো সাধারণ মানুষের যাওয়ার জায়গাটা কোথায়? আমার প্রশ্ন সেটা।
ওকে, আমাকে একটু ধৈর্য ধরে শুনবেন। প্রথম কথাটা হলো, প্রত্যেকটা মৃত্যুই ক্ষতিকর, কারণ আমি না এই যে ভিন্ডিক ভাবে কোনো মৃত্যু হচ্ছে, যে কোনো মৃত্যুই আসলে মানুষের জন্য খুবই ক্ষতিকর। এইবার আমি আপনার পয়েন্টে একটু চলে আসি। আপনি যখন আমাকে বলছেন SheikhHasina র সময় শত শত হত্যা হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের সময় শত শত হত্যা হয়েছে, এই প্রপোজিশনটা শুধুমাত্র প্রবলেমেটিকই না, অত্যন্ত আপত্তিকর।
SheikhHasina র টাইমে শত শত না, আপনি দুইটাকে আপনি লেবেল করে ফেলেছেন, আপনি কি খেয়াল করে দেখেছেন? একটা ফ্যাসিস্ট রেজিম বিগত 15টা বছর ধরে দেশে দমন পীড়ন, খুন এবং কি পরিমাণ নিপীড়ন চালিয়েছে, এমনকি এই জুলাই গণ অভ্যুত্থানে 2000-এর ওপরে মানুষকে মেরে ফেলেছে। আপনি কিন্তু সতর্ক ঘরে নামিয়ে নিয়ে এসেছেন। জুলাই গণ অভ্যুত্থানেই 2000-এর উপরে মানুষ মেরে ফেলেছে, 25,000-এর মতো মানুষ আহত, কোনোদিন চোখে দেখবে না, নর্মাল লাইফে ব্যাক করবে না, শুধুমাত্র জুলাই আগস্টের গণ অভ্যুত্থান। তার আগের 15টা বছর প্রত্যেকটা বছর শেখ হাসিনা যে কাজটা করছে, প্লিজ আমাকে শেষ করতে দিবেন, আপনার প্রশ্নটা পেয়েছি তানভীর ভাই, আমি আর এটা একটু ক্লিয়ার করতে হবে প্লিজ।
না, আমি আমার প্রশ্নটা যদি আপনি আরেকটু সহজ করে বোঝেন। না, আপনাকে তো উত্তর দিচ্ছি, আপনি সম্পূর্ণ প্রশ্নটা নিয়েই তো উত্তর দেবেন একসাথে। আমার প্রশ্ন ছিল এটা শতক হোক, সহস্র হোক, অযুত নিযুত হোক, সংখ্যাটা নিশ্চয়ই আলোচনায় আসবে।
হ্যাঁ আমি একটু দেবো, বলেন।
কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলাটা বা দায়ের করে অভিযোগটা দিয়ে এই যে দীর্ঘ প্রক্রিয়া, 30 বছর লেগে যায়। আমি কিছুক্ষণ আগে গবেষণার রিসার্চ পেপারটা দেখছিলাম যে ওই যে হেলেন জার্ভিসের কম্বোডিয়ার।
দেখবেন মামলার রায় হয় দিন শেষে খুবই কম।